আমরা দেখেছি এস এম ফরহাদ সে যখন তৃতীয় বর্ষে চতুর্থ বর্ষে পড়ে, অর্থাৎ যখন হচ্ছে যে আর জবরদস্তির সময়টা থাকে না, হলে রাজনীতি করতে হইতো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের মানে জবরদস্তির মধ্যে, এই এই ঘটনা তো আমরা জানি, গেস্ট রুম গণরুমের কালচারের যে ইয়া এই ইতিবৃত্ত এগুলো তো আমরা জানি। কিন্তু এস এম ফরহাদ সে পোস্টেড হয়েছিল দুই হাজার বাইশ সালে, তার সেশন কত? তার মানে সে তখন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যেই পড়াশোনার জীবন, সেই পড়াশোনার জীবন তার মানে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী শেষ হয়ে যাওয়ার কথা প্রায়। অর্থাৎ সে হচ্ছে তখন অনেক সিনিয়র বিশ্ববিদ্যালয়ের হিসেবে, চতুর্থ বর্ষের শিক্ষার্থী। তো এই হিসেবে তার তো তখন হচ্ছে মানে যেচে পড়ে সংগঠনের পদ নেওয়া ছাড়া বা ছাত্রলীগের পদ নেওয়া ছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল বলে আমাদের মনে হয় না। সে যখন পোস্টেড ছিল তখন তো সে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী, তার মানে তাকে তো আর তখন বাধ্য করা হয় নাই তার মানে ছাত্রলীগের পোস্ট নেওয়ার জন্য। তারপরেও সে ছাত্রলীগের পোস্ট নিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের যেই তুখোড় সন্ত্রাসী ছিল, সন্ত্রাসী সৈকত, সেই সৈকতের চেলাপেলারা আমাদের কমরেডদেরকে, আমাদের সহযোদ্ধাদেরকে নানাভাবে লাঞ্ছিত করেছে, মেরেছে। আমরা দেখেছি এস এম ফরহাদ তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। তো এইগুলা তো তাকে কেউ জোর করে করায় নাই। আমরা জানি জুলাইয়ে তাদের একটা ভূমিকা আছে, কিন্তু সেই ভূমিকাকে সেই ভূমিকাকে কুক্ষিগত করার চেষ্টাও আমরা দেখছি। সেই ভূমিকাকে কুক্ষিগত করার মধ্য দিয়ে তারা কিভাবে চব্বিশকে একাত্তরের রিপ্লেসমেন্ট হিসেবে দাঁড় করানোর একটা ঔদ্ধত্য দেখাচ্ছে, সেটা আমরা দেখছি।